1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়। 1971 সালের 16ই ডিসেম্বর বিজয় দিবসের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এদেশের হাজার হাজার মানুষ বাড়িতে ফিরতে থাকে। সবাই যারা পুরুষরা বেঁচে ছিল তাদের দেখে আনন্দে আত্মহারা হয়ে গেছে। তাদের বাবা মা, কারো স্ত্রী, কারো ছেলে মেয়ে এবং কারো আত্মীয় স্বজন। কিন্তু যেসব মেয়েরা বিভিন্ন টর্চার সেল অথবা রাজাকার এবং পাকিস্তানি ক্যাম্প থেকে ফিরে আসছিল, তাদেরকে তাদের সমাজ, তাদের বাড়িতে কেউ জায়গা দিচ্ছিল না। অথচ তারা কিন্তু নির্মম শিকার হয়ে ক্যাম্পে যেতে বাধ্য হয়েছিল। হাজার হাজার মানুষ তখন ঢাকা চলে আসে, বিশেষ করে মহিলারা। এরা সবাই ধর্ষিত ছিল। এদেরকে বঙ্গবন্ধু বীরাঙ্গনা উপাধি দেন। তারপরে বঙ্গবন্ধু সেদিন বলেছিলেন, এদের বাবা মা, এদের ভাই যদি পরিচয় না দেয়, তাহলে তোমরা সবাই তার বাবার স্থানে লিখে রাখো তাদের বাবার নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তারপর এই ধর্ষিত মেয়েরা সব এই 32 নম্বরের বঙ্গবন্ধুর বাড়ির ঠিকানায় তারা একটা ঠিকানা খুঁজে পেয়েছে এবং বাবার নামের জায়গা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান লিখেছেন। বঙ্গবন্ধুর আত্মত্যাগ এটাই ছিল। তখন বঙ্গবন্ধু কাউকে ফিরাননি। সেই বঙ্গবন্ধুকে আমরা মূল্য দিতে পারিনি।